আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আহ, সোনালী নিউ মার্কেটে এক ব্যক্তি, আহ, এক হুজুর কিন্তু আপনার এই যে পপকর্ন আর আপনার পাপড় বিক্রি করে, তার সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন তাই না? আপনার নামটা কি হলো?
আমার নাম মোহাম্মদ আব্দুল হান্নান,
আব্দুল হান্নান। আপনার বাসা কোথায়?
বাসা হরিনাথপুর গ্রাম।
হরিনাথপুর, মানে বাগবার হরিনাথপুর, তাই না?
হ্যাঁ, বাগবার হরিনাথপুর, কাজীপুর থানা।
আহ, কাজীপুর থানা, তাই না? সোনামুখী ইউনিয়ন, তাই না?
হুম, সোনামুখী।
তো আসলে আপনি যে এই পপকর্ন বেচেন কতদিন হলো?
এই বছর তিনেক হলো।
তিন বছর হলো, তাই না?
হুম।
আগে সাইকেল নিয়েও ঘুরতেন, তাই না?
সাইকেল নিয়ে ঔষধ বিক্রি করছি হাঁস মুরগির।
ওষুধ বিক্রি করতেন। যাই হোক, আপনার এখানে কত টাকার পুঁজি আছে? আপনার এখানে
এখানে বারোশো টাকার পুঁজি আছে।
বারোশো টাকার পুঁজি আছে।
হুম।
তো এই যে আপনার এই পপকর্ন, এটা কি আপনি কি নিজেই তৈরি করেন?
নিজেই তৈরি করি।
হ্যাঁ, এটা কয় টাকা?
হ্যাঁ, নিজেই তৈরি করি। এটা দশ টাকা।
এটা দশ টাকা।
হুম।
আর আর আরেকটা আছে, কোন কোয়ালিটি আছে আপনার?
আর একটা যে পাপড় আছে, চিপস বলে যেটা, ওটা পাঁচ টাকা।
হ্যাঁ, এটা পাঁচ টাকা। কিন্তু পপকর্ন আমি শুনছিলাম আপনি পাঁচ টাকা দামেরও বিক্রি করতেন।
হুম। হ্যাঁ, পাঁচ টাকা আগে বিক্রি করতাম, কিন্তু পাঁচ টাকা বিক্রি করে দেখা যায় যে সংসার চলে না। হুম।
সংসার চলে না। আচ্ছা, যাই হোক, তাহলে আপনার নামটা হলো?
এই জন্য বাইরে। আব্দুল হান্নান।
ছেলে মেয়ে কয়জন?
এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক। যাই হোক, ভালো লাগলো। তো আসলে এই যে পাপড়ের একটু দেখান তো, পাপড়টা কি এটা কি ভালো? এটা কোয়ালিটিটা ভালো হবে?
হ্যাঁ, ভালো হবে,
এটা যে বাচ্চারা খায়, এটা খেয়ে কি আপনার বাচ্চাদের কি ওই যে আপনার আবার পেট খারাপ হবে না?
অবশ্যই ভালো হবে। না না, তা হবে না, তা হবে না।
হ্যাঁ, এটা তৈরি করে কে?
এটা নিজেই তৈরি করি। হুম।
নিজেই তৈরি করেন আপনি সহ, ম্যাডাম সহ তৈরি করেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির থেকে তৈরি করি।
যাই হোক, ভালো। এটা কিন্তু প্রিয় বন্ধুরা কিন্তু এটা হাতে তৈরি কিন্তু, ঠিক আছে? অবশ্যই কিন্তু আপনার বাচ্চাকে খাওয়াবেন, কিন্তু ক্ষতি হবে না ইনশাল্লাহ। আর যাই হোক, এই যে তার পপকর্ন কিন্তু সবাই কিনতে পারেন, একটা পপকর্ন কিন্তু দশ টাকা, ঠিক আছে? সবাই তার কাছ থেকে কিন্তু অবশ্যই কিনবেন, ঠিক আছে? প্রয়োজন ছাড়া, প্রয়োজন থাকলেও কিনবেন, না থাকলেও কিনবেন, ঠিক আছে? এরকম অসহায় ব্যক্তিদের কিন্তু অবশ্যই আমরা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। তো যাই হোক, আজকে কিন্তু আপনাকে দাঁড় করানোর উদ্দেশ্য আছে। উদ্দেশ্য হলো আপনার এই যে ব্যবসা, এখানে কয় টাকা পুঁজি করছেন, কত টাকার মাল আছে আপনার?
হুম। মাল আছে বারোশো টাকা।
বারোশো টাকার।
হুম।
আচ্ছা, যাই হোক, আপনাকে আমরা ছোট্ট একটা সহায়তা করব, ঠিক আছে? তো প্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনারা দেখেন, আপনি তো চোখে দেখতে পারেন তাই না?
হুম।
হালকা পাতলা। এখানে কয় টাকা ধরেন, বিসমিল্লাহ ধরেন, কত দিলাম?
তোকে দেখি একশো চার পাঁচ, পাঁচশত টাকা।
আচ্ছা, এই টাকাতে আপনি কি করবেন?
এ টাকা আমি আপ- নিলাম আপনার থেকে, এখন তো এটা আমার।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি যদি আপনাকে এখন দিয়ে দিই, আপনাকে নিতে হবে।
হ্যাঁ এখন বিষয়টা হলো, আমি এটা আপনাকে দিছি মন থেকে, এটা আপনাকে ব্যবসা বাড়ানোর জন্য দিছি আমি আপনাকে।
<chuckles>
আমার কথা বুঝছেন?
হুম।
এই টাকাটা যে আমি আপনাকে দিছি, আপনাকে ভালো লাগছে, ভালো লাগার তাগিদে আপনাকে কিন্তু ডাক দিছি, কথাটা বুঝেন তো?
আমি-
এটা আপনি ব্যবসা বাড়াবেন, কি তো কথা বুঝছেন তো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমি কিন্তু দৃষ্টি প্রতিবন্ধী।
আমার আপনি কি এই টাকাটা পেয়ে কি খুশি হয়েছেন?
আলহামদুলিল্লাহ খুশি আছি।
আলহামদুলিল্লাহ খুশি। তো আমার যারা মানে ভিউয়ার্স আছে তাদের কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ। তো আমার ছোটবেলা থেকেই অভ্যাস যে নিজে হাতে কাজ করা। আমার মা চিন্তা করছে মারা যাওয়ার আগে, মা তো মারা গেছেন, যে এ ছেলে কি করে খাবে, দৃষ্টি প্রতিবন্ধী, চোখে দেখে কম। তা আমি বলছি যে আল্লাহ আমাকে এক উসিলায় চালাই নেবে।
চালাবে, আল্লাহ চালাবে,
এখন বিয়ে বিয়ে শাদীও করেছি, এক ছেলে এক মেয়ে, ছেলে ছেলে মেয়ে দুটাই মাদ্রাসায় লেখাপড়া করে। তো দুটারই বেতন বহন করতে হয়। অনেকে অনেক সহযোগিতা করে, সেই হিসাবে আমি এ পর্যন্ত ছেলে মেয়ের লেখাপড়া চালিয়ে যাচ্ছি।
চালিয়ে যাচ্ছে, আল্লাহ চালাচ্ছে, তাই না?
হ্যাঁ, আল্লাহ চালিয়ে যাচ্ছে,
তো যাই হোক, আপনার এই ছোট্ট অনুদান পাই কিন্তু আপনি খুশি তো নাকি?
আলহামদুলিল্লাহ খুশি আছি।
তো প্রিয় বন্ধুরা, আসলে আমি কিন্তু এর সব গরিব অসহায়দের নিয়ে আমি কাজ করতে চাই, আর পাশে থাকতে চাই। অবশ্যই আমাদের যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ কামনা বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।